বিয়ে চল্লিশ বছর মানে হয়ে গেল আর কি, চল্লিশ বছর পড়বে, তো তার মানে উপলক্ষে, উপলক্ষেই না কি বলবো, হ্যাঁ তার জন্য কর্তামশাই, হ্যাঁ চল্লিশ বছর পূর্তি উপলক্ষে কর্তামশাই আমাকে একটা গিফট করছে, নতুন গিফট আপনাদেরকে দেখাবো, সঙ্গে চলুন, আর আপনাদেরও ভালো লাগবে।
চল্লিশ বছর পূর্তি উপলক্ষে বায়না ধরেছে, সেই গিফটটা আজকে নিয়ে আসবো।
হ্যাঁ চল্লিশ বছর পরে, হ্যাঁ চল্লিশ বছর পরে উনি আমাকে একটা গিফট করছেন। আপনার সঙ্গে থাকুন, সব মানে সাজগুজু করে সবাই বেরিয়ে পড়ছি।
প্রতি বছরই করি, কিন্তু এবারে গিফটটা একটু বিশেষত্ব আছে।
হ্যাঁ প্রত্যেক বছর অন্যরকম, এটা অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা, সে আশা পূরণ হতে যাচ্ছে।
হুম হুম
সঙ্গে থাকুন, সবকিছু দেখতে পাবেন। আসুন সবাই মিলে আমরা যাচ্ছি, আসুন।
আমরা যথারীতি রওনা দিয়ে দিয়েছি।
হুম
সেই আমাদের চিরপরিচিত সাবু নিয়ে যাচ্ছে আমাদের।
হুম
ওইদিকে ম্যাডাম পিছনে বসে আছে, বৌমা মাঝে, ছেলেও আছে, সবাই মিলে যাচ্ছি। দেখতে পাবেন কোথায় যাচ্ছি, কি করব, কেন যাচ্ছি, সব প্রশ্নেরই উত্তর পাবেন। দেখতে থাকুন।
অপেক্ষা, এখন অপেক্ষায় আছি আমরা।
গাড়ি
হ্যাঁ আর বাবা বলে দিচ্ছি, হ্যাঁ অপেক্ষায় আছি, দাঁড়াও।
অপেক্ষায় আছে।
হ্যাঁ এখন সাজাগুজা চলছে, কনে এখন সাজছে, আমরা অপেক্ষায় আছি।
আচ্ছা,
হুম
চলো।
আমরা দুইটা এখন নদী আছে পুরো গাড়ি ভিডিও
ম্যাম এখানে গরম লাগছে, তাহলে আপনি এসিতে এখানে লাউঞ্জে আছে, আপনি ওখানে বসতে পারেন।
চল না ঘুরে আসি,
হ্যাঁ স্যার, চলুন আসুন না।
আজকে এখানে এসেছি, এই গাড়িটা কর্তামশাই আমাকে চল্লিশ বছর বিবাহবার্ষিকী উপলক্ষে গিফট করলেন। মানে চল্লিশটা বছর একসঙ্গে আমরা খুব আনন্দ দুঃখ সবকিছু নিয়ে পারাপার করেছি। আজকে এই গাড়িটা পেয়ে সত্যি সত্যি খুব খুশি, কারণ অনেক দিনের স্বপ্ন ছিল যে এরকম একটা বড় গাড়ি নেব। যাই হোক, কর্তামশাই চল্লিশ বছর উপলক্ষে এটা আমাকে গিফট করেছেন, আমারও খুব ভালো লাগছে। এখন এটা আমার আমাদের বাড়ির একটা সদস্য হয়ে গেল, আর বেশ ভালো লাগছে, মানে একটা আলাদা অনুভূতি লাগছে এই গাড়িটা পেয়ে। যাক, আপনার সঙ্গে থাকবেন।
বাড়ি বাড়ির একজন সদস্য সংখ্যা বাড়ল,
হ্যাঁ আর আপনারা
ওকে সেইভাবেই যত্ন করে রাখতে হবে।
আর আপনারা কমেন্টস করবেন গাড়িটা কেমন হয়েছে। গাড়ি কিন্তু বড়, আমার বড় গাড়ি খুব শখ যে সবাইকে নিয়ে ঘুরতে পারবো। আর একা একা ভালো লাগে না, আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে ঘুরতে খুব ভালোবাসি আমি, যার জন্য বড় গাড়ি, সবাইকে নিয়ে ঘুরতে ভালোবাসি।
ফ্যামিলির সবাইকে নিয়ে ট্যুর করা হবে, সেই জন্য একটু বড় গাড়ি নিতে হবে।
যাক, মানে খুব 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 খুশি। চল্লিশ বছর বয়স মানে বিবাহ বার্ষিকীতে এরকম একটা গিফট পাবো আমি কিন্তু ভাবতে পারি। যাক, আমার স্বপ্ন পূরণ হয়েছে, এটাই আমার বন্ধুদের কাছে বার্তা গেল আর কি।
একদম একদম।
আপনারা কমেন্টস করবেন, পাশে থাকবেন, অতি অবশ্যই কেমন হয়েছে বলবেন। আর আরও কিছু দেখাবো, এখন আসছি, আবার পরে দেখা হবে, সঙ্গে থাকুন।
হুম।
আগে আগে এগোবো, তারপরে সাজানো হবে।
এখন এখন যখন বেরানোর আগে।
হুম।
এটা হচ্ছে আপনার কপি, ঠিক আছে?
আচ্ছা।
ট্যাক্স ইনভয়েস, এটা হচ্ছে ডেলিভারি চার্জ আমরা হচ্ছে না সরি, এটা ইনভয়েস যেটা আমরা বললাম, ঠিক আছে?
হুম হুম হুম।
V.C. সহ গাড়ি যেটা বিল দিই আমরা, এটা আমরা ডেলিভারি চালান দিচ্ছি, আর এটা আপনার ইন্স্যুরেন্স কপি, ঠিক আছে?
আচ্ছা। ইন্স্যুরেন্স।
টোটাল আমি সব কমপ্লিট হয়ে গেল উইথ কপিটা আপনার। আর আপনার যেটা হচ্ছে ব্লু বুকের কপি, ওটা আপনার বাইশ তারিখ, ঠিক আছে? ওটা এখন আর আমাদের কাছে আর আসে না। ওটা আপনার
স্করপিও এন।
হুম,
হ্যাঁ, না করালে আমি পারবো না। আমি তো সেই দিকেই তো বলি।
অনেক।
গাড়ির চাবি পেয়ে গেলাম।
একদম তাহলে ফাইনালি নিজেদের কাছে আসছে, নিজেদের খুব একটা স্বপ্ন পূরণ হচ্ছে অনেক দিনের, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ লাগছে, ভীষণ ভালো, মানে ভীষণ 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 ভালো লাগছে।
মানে একদম একদম দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, বলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো লাগছে। যাকে বলে একটা অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ভালোবাসা ছিল, সেটা আজকে এখানে পূর্ণ হলো।
একদম।
খুব ভালো লাগে। এখন এটাকে নিয়ে চারদিকে ঘুরবো, আপনারাও দেখতে পাবেন, আমার বন্ধুরা দেখতে পাবেন।
হুম।
তবে আমরা তো ঘুরতে খুব ভালোবাসি, এখন এটাকে নিয়ে সঙ্গে থাকুন, আবার অনেক কিছু দেখাবো, আরও দেখতে পাবো, ক্রমশ প্রকাশ।
একদম।
ঠিক আছে, এখান থেকে এই উপহারটা পেলাম, দেখতে হবে কি আছে, আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকুন, সব কিছুই হবে, দেখতে পাবেন।
ফটো হুম
হ্যাঁ, সব ভিডিও তুলবো।
ফটো দু তিনটে যদি তুলে পাঠিয়ে দিবি আমাকে।
কেন? তাহলে আমার ভিডিওগুলো শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই।